কেরিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন জয়া আহসান ঈদের তাণ্ডব উৎসব এরপর জুলাই ও আগস্টের কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুই সিনেমা গিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা সিনেমার প্রচার উপলক্ষে কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেলে ইন্ডালস এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারের সিনেমা ছাড়াও ব্যক্তি জীবনে নানা প্রসঙ্গে কথা বলেছেন বাংলাদেশি অভিনেত্রী এই সাক্ষাৎকারে প্রথমবারের মতো সম্পর্কে থাকার কথা বিস্তারিত জানিয়েছেন এছাড়া জানিয়েছেন বিয়ে নিয়ে ভাবনা আপনার জীবনে বিশেষ কেউ আছেন কি না চালকের এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন হ্যাঁ অবশ্যই মানুষ তো একা থাকতে পারে না অবশ্যই আছে নাম না বললেও যে জানান তার বিশেষ মানুষ সিনেমা দুনিয়ার কেউ নন তবে সিনেমার কারোর সঙ্গে সম্পর্কে জড়াবেন নাম। এটা তার সচেতন সিদ্ধান্ত ছিল না হয়ে গেছে তিনি বলেন আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি বহু বছর যে কোনো সম্পর্ককে পার্টনার হওয়ার আগে ভালো বন্ধু যেন হয়ে উঠতে পারে বন্ধু হয়ে যেন থাকতে পারে সেটা একটা বড় বিষয় সেটা আমরা অবশ্যই সে আমার অনেক অত্যাচার সহ্য করে আমি একজন অভিনয় শিল্পী এই যে আমি এত ট্রাভেল করি এখানে এসে পড়ে আছি কাজ করছি এগুলো কিছু মনে করে না আমাকে কাজ করতে দিচ্ছে এগুলো একটা বিষয় কারণ সবার তো একসঙ্গে থাকার প্রয়োজন আছে সে সুযোগ আমাদের হয়ে উঠছে না আমি খুব প্রাইভেট পারসন তিনিও তেমনই খুব প্রাইভেট আমরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি সঙ্গীর কোনো একটা বিষয় পছন্দ করেন এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন সে অনেক শান্ত সঞ্চালক তখন বলেন আপনি তো খুব শান্ত যে তখন বলেন হ্যাঁ সেজন্যই তো আমি তাকে পছন্দ করেছি বিশেষ মানুষকে বিয়ে করবেন কি না এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন এটা আমি এখনই কিছু বলতে পারছি না আমার সেটা করতে যে খুব তাড়াতাড়ি ইচ্ছা হবে বা আদৌ হবে কি না আমি জানি না তবে হ্যাঁ বিয়ের করে একসঙ্গে থাকা এই আমি শ্রদ্ধা করি কিন্তু আমি সিদ্ধান্ত নেই চঞ্চলক জানতে চান তাহলে কি আপনি বিয়ের জন্য তৈরি নন বলেন জয়া এটা আসলে তৈরি হওয়ার ব্যাপার নয় তার পাশ আমার আসলে একটা বৃত্তি আছে একটা বয় কাজ করে এটা কি অতীত সম্পর্কে তৃপ্তিকার জন্য উত্তরে জয়া বলেন হতেই পারে আমারও সেটাই মনে হয় সাক্ষাৎ করে জয়া জানান আরও কিছু সিনেমা ও ওয়েব সিরিজ নিয়ে কথা চলছে তবে সেগুলো নিয়ে এখনই কিছু বলতে চান না